পুজো আসতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। তার চ্যানেলে যেসব প্রস্তুতিগুলো আমি দিচ্ছি সেগুলো তো আপনারা দেখছেন, সঙ্গে আরও একটা নতুন সিরিজ যেটা আসছে আজ থেকে, সেটা হলো পুজোর ছুটির ঠিকানা, মানে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন এই পুজোর ছুটিতে। ভিডিওটি খুব বেশি বড় করব না, সংক্ষেপে আপনাদের জায়গাগুলো সম্পর্কে অবগত করতে থাকবো। আর প্রধানত 4 থেকে 5টা ভাগে ভাগ করছি ভিডিওটাকে। প্রথম হচ্ছে লোকেশান, দ্বিতীয় কিভাবে যাবেন, তৃতীয় কোথায় থাকবেন, হোটেলের বেশ কিছু ডিটেলস দিয়ে দেবো তার মধ্যে। সঙ্গে 4 নম্বরে থাকছে হচ্ছে বাজেট, কত বাজেট হতে পারে, আর 5 নম্বরে যেটা সেটা কি কি দেখবেন বা ওখানে গিয়ে আপনারা কি কি করবেন। তো এই সব কটা ভাগ নিয়ে একটা ছোট ভিডিও, যত সিরিজের যে ভিডিওগুলো চলবে একই রকমভাবে চলবে। তাই আজকে এপিসোড 1-এর প্রথম ভিডিও আপনাদের চেনা একটা জায়গা দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে নৈনিতাল। এরপরে যত দিন যাবে আরও জায়গাগুলো আসতে থাকবে এই পুজোর ভ্রমণের, তাই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন, আপডেটগুলো পরে পেতে থাকবেন, সঙ্গে পুজোর প্রস্তুতি তো পাবেনই। তাহলে শুরু করে দিই নৈনিতাল দিয়ে। কুমায়ুন হিমালয়ের রানী নৈনিতাল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে সতীর নয়ন পড়েছিল, যা থেকে নৈনি আর তাল। একে আবার লেক সিটি অফ ইন্ডিয়াও বলা হয়। শৈল শহর 1841 সালে প্রথম ইউরোপিয়ান হাউস গড়ে তোলেন এখানে চিনি ব্যবসায়ী টি ব্যারো। এখানে কিভাবে পৌঁছবেন তার জন্য সাধারণের জন্য রয়েছে ট্রেনের বন্দোবস্ত। তিনটে ট্রেনের কথা বলছি। হাওড়া থেকে 12353 হাওড়া লালকুয়ান এক্সপ্রেস যাচ্ছে লালকুয়া পর্যন্ত। সব থেকে বেস্ট ট্রেন 13019 বাগ এক্সপ্রেস যাচ্ছে কাঠগোদাম থেকে, কারণ কাঠগোদাম থেকে সব থেকে শর্ট ডিস্টেন্স নৈনিতালে 34 কিলোমিটার। এছাড়াও আপনারা 12353 ধরতে পারেন হাওড়া লালকুয়ান এক্সপ্রেস, যেটা আপনাকে হালদুয়ান থেকে নামিয়ে দেবে। আর হালদুয়ানি থেকে আপনার 40 কিলোমিটার ডিস্টেন্স পড়বে এই নৈনিতালে। এবার বলি কোথায় থাকবেন। থাকার জায়গা তো অবশ্যই দরকার। নৈনিতালে গেলে আপনাকে থাকবার জন্য বেশ কয়েকটা অপশান দিয়ে দিই। রয়েছে হোটেল শিলা 235194, 094120 85154, 07409679277। এছাড়া ওয়েবসাইট রয়েছে www.shilahotelnainital.com। এছাড়া হোটেল শালিমার পেয়ে যাবেন 919331938078। আরও বেশ কিছু রয়েছে, এর মধ্যে যেটা বেস্ট হতে পারে সেটা হচ্ছে KMVN, এদের হোটেলে আপনারা থাকতে পারেন। এখানে বেশ কটা হোটেল আপনারা পেয়ে যাবেন 09411108017। বাকি ডিটেলসগুলো ভিডিওতে দেওয়া রইল, ডিটেলসটা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। এবার বলি কি দেখবেন। প্রধান আকর্ষণই হলো এখানকার সরোবরগুলো, যেমন রয়েছে নৈনি লেক, পাহাড়ের কোলে 1372 মিটার লম্বা, 457 মিটার চওড়া আর 29 মিটার গভীর নৈনি লেকে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। নৈনি লেক থেকে 23 কিলোমিটার দূরে রয়েছে সুন্দর লেক সাততাল। এছাড়াও এখানে যে আরোগুলো রয়েছে সেগুলো হচ্ছে সীতাতাল, রাম, লক্ষ্মণ, এইগুলো। নৈনিতাল থেকে 26 কিলোমিটার দূরে রয়েছে নুকুচিয়া তাল।
এছাড়া এখান থেকে আপনারা দেখে নিতে পারেন ভীমেশ্বর মন্দির, নৈনিতালের সতীপীঠ নৈনীদেবীর মন্দির। এছাড়াও রয়েছে মোটামুটি 2.5 থেকে 3 কিলোমিটার দূরে টিফিন টপ, প্রাকৃতিক সৌন্দর্যের ঘাঁটি এবং তার জন্য খ্যাত এই জায়গা। নৈনিতালের সেরা নৈনি পিক, এগুলো ঘুরে নিতে পারেন। এছাড়া যদি চান আপনারা রোপওয়ে করে সেটাও ঘুরে নিতে পারেন। রোপওয়ে থেকে নৈনিতালের দৃশ্য অসাধারণ। এবার বলি বাজেটের কথা। হাওড়া থেকে কাঠগোদাম পর্যন্ত পৌঁছে যাবেন, ট্রেনের টিকিট পড়বে 800 থেকে 2500-এর মধ্যে বিভিন্ন ক্লাস অনুযায়ী। এরপরে কাঠগোদাম থেকে আপনারা পৌঁছে যেতে পারবেন নৈনিতাল, তার জন্য ট্যাক্সি বা ক্যাব পড়বে। যদি পুরো ক্যাব বুক করেন তাহলে 750 থেকে 1500-এর মধ্যে, আর যদি সিঙ্গেল সিট ইউজ করে বা শেয়ারেবল হয় তাহলে 200 টাকা করে মাথা পিছু ধরে চলতে হবে। এরপর ওখানে পৌঁছে হোটেলের অ্যারেঞ্জমেন্ট মোটামুটি 1000 থেকে 1200 স্ট্যান্ডার্ড হোটেল আপনারা পেয়ে যাবেন। তবে পিক সেশনে গেলে সেই হোটেলগুলো 2 থেকে 2,500-এর দাম পৌঁছয়। মোটামুটি মাথা পিছু আপনারা পার ডে 450 থেকে 500 টাকা ধরে খাওয়া দাওয়ার খরচা ধরতে পারেন। তো এই খরচাগুলো অ্যাড করলে আপনারা নৈনিতালের budget tour plan করে ফেলতে পারবেন। এর সঙ্গে যেটা অ্যাড হবে সেটা হচ্ছে নৈনিতালের যে আশেপাশে যে সাইট সিন রয়েছে তার জন্য গাড়ি ফেয়ার, সঙ্গে আরও যে টিকিটগুলো আপনাকে যদি রোপওয়ে চান রোপওয়ে কিংবা বোটিং যে এক্সট্রাগুলো আছে সেইগুলো অ্যাড করলে মোটামুটি আপনি বাজেটটা প্ল্যান করে ফেলতে পারবেন।